একটি গাছের দুইটি মাথা। দেখুন, একটি গাছ থেকে দুই দিকে দুইটি ডাল হয়ে দুইটি গাছ হয়েছে, একটি জাম গাছ আর একটি নিম গাছ। দেখেন এখানে পাতা দেখলে বুঝতে পারবেন যেটা নিম গাছ। এই সাইডে নিম গাছ আর এই সাইডে হচ্ছে জাম গাছ। দেখেন এখন এখানে জাম পাতা দেখা যাচ্ছে। গাছে কিন্তু জামের সময় জাম ধরে, প্রতি বছরই জাম আসে। এছাড়া সাইডে নিম গাছ, একটি গাছে দুই দিকে দুই দিকে দুইটি ডাল হয়েছে। একদিকে একটা জাম গাছ হয়ে গেছে। দেখেন এরকম আজব গাছ দেশে অনেক আছে। একটি গাছ থেকেই দুই দিকে গাছ হয়ে থাকে। যেমন এটা জাম গাছ হয়েছে, আর ওইদিকে যে ডালটা হয়েছে ওই দিকেরটা একটু খেয়াল করে দেখেন। এখন যেদিকে দেখাচ্ছি দেখেন এটা নিম গাছ, নিম গাছ ও জাম গাছ একসাথেই একটি গাছই হয়ে দুই দিকে ডাল হয়ে দুইটি গাছ হয়ে গেছে। এরকম গাছ বাংলাদেশে অনেক আছে, অন্যান্য দেশেও আছে। অনেক সময় বট গাছের ভিতর দিয়েও খেজুর গাছ হয়। এরকম গাছগুলো অবাক লাগে। অনেক সময় গাছ উপর দিকে বড় হয়ে উপরে গাছের উপরে গিয়ে অন্য গাছ হয়ে যায়। এরকম ভিডিও প্রথম দেখে থাকলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। ধন্যবাদ।